শ্রী শ্রী Jagannath দেবের লীলা, Jagannath ও বলভদ্রের পান সুপারি গ্রহণ। প্রভু শ্রী জগন্নাথের এটি একটি মধুর লীলা, যা বলরাম দাস নামক এক মহান ভক্ত কবি স্বচক্ষে দর্শন করেছিলেন। একবার মধ্যরাত্রিতে বলরাম দাস Jagannath মন্দিরের সিংহদুয়ারের সামনে ভ্রমণ করছিলেন এবং তার গুণমহিমা কীর্তন করছিলেন। সেই সময় মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল এবং ভক্তগণ ও সেবকগণ তাদের নিজ নিজ গৃহে চলে গিয়েছিল। সেই মধ্যরাত্রিতে বলরাম দাস দেখলেন, মন্দিরে সিংহদ্বার থেকে দুজন অত্যন্ত সুদর্শন বালক বেরিয়ে এলো। তাদের পরনে ছিল শুভ্র বস্ত্র, তাদের কেশরাশি ছিল খুবই সুন্দর, মসৃণ ও প্রভাবময় এবং তাদের দেহে শোভা পাচ্ছিল যজ্ঞোপবীত। বলরাম দাস দেখলেন বালক দুটি সিংহদুয়ার থেকে বেরিয়ে একটি কুটিরের দিকে গেল। কিছুক্ষণ পরে তারা আবার সিংহদুয়ারে ফিরে এলো এবং তারপর দৃষ্টিপথ থেকে অন্তর্হিত হল। বলরাম দাস লক্ষ্য করল যে উভয় বালকই পান চর্বণ করছিলেন এবং তাদের অধরষ্ট ছিল আরন্তিম। কিছুদিন ধরে বলরাম দেখলেন যে দুই বালক এই দুই বালক কুটিরের দিকে যায় এবং পান চর্বণ করতে করতে ফিরে আসে। ফলে তিনি তাদের সম্বন্ধে জানার জন্য খুব কৌতূহলী হলেন। একদিন তিনি এই বালক দুটির সঙ্গে সঙ্গে কুটিরে গেলেন এবং তারপরে তিনি জানতে পারলেন যে সেটি প্রভুদাস নামে একজন পানওয়ালার কুটির। প্রভুদাস ওই কুটিরে একাকী বাস করতেন এবং কেবল নিজের জীবিকা নির্বাহের জন্য যতটুকু প্রয়োজন তিনি ঠিক ততটুকুই উপার্জন করতেন। অবশিষ্ট সময় তিনি জগন্নাথের মন্দিরেই অতিবাহিত করতেন। তিনি ছিলেন শ্রী Jagannath দেবের একজন মহান ভক্ত এবং যখনই তিনি তার প্রভুকে দর্শন করতেন তিনি দিব্যানন্দে পুলকিত হতেন ও ক্রন্দন করতেন। যদিও প্রতিদিনই শ্রী Jagannath দেবকে ছাপান্ন রকমের অন্ন ব্যঞ্জন নিবেদন করা হতো, কিন্তু তবুও প্রভুদাস মনে মনে ভাবলেন তার প্রভুর আহারের শেষে যদি একটু পান দেওয়া যেত তাহলে কতই না সুন্দর হতো। কিন্তু সেই সময় শ্রী Jagannath দেবকে পান দেওয়ার কোনো প্রথা মন্দিরে ছিল না। প্রভুদাস ভাবলেন তার মতো তুচ্ছ সামান্য ব্যক্তির পক্ষে সেই মন্দিরের পুরনো প্রথাকে পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব না। প্রভুকে পান নিবেদন প্রথা তার পক্ষে অসম্ভব। কিন্তু তার এই রকম একটা অভিলাষ হলো এবং প্রতিদিন মনে মনে প্রভুকে পান নিবেদন করতেন। একদিন বলরাম দাস মন্দির প্রাঙ্গণে প্রভুদাসের সঙ্গে দেখা করলেন। তিনি প্রভুদাসকে জিজ্ঞাসা করলেন, আমি লক্ষ্য করেছি যে বেশ কিছুদিন ধরে দুটি বালক তোমার কাছে যায় এবং তোমার থেকে পান খেয়ে আসে। তারা কে? তারা কি তোমার পানের দাম দিচ্ছে?
প্রভুদাস উত্তর দিলেন, আমি জানি না তারা কারা, কিন্তু তারা যখন আমার কাছে আসে এবং পান খেতে চায়, তখন আমি তাদের প্রতি খুব আকৃষ্ট হই, কেননা তারা এত সুন্দর দেখতে। আমি তাদের কাছে কোনো মূল্য চাই না, আর তারাও কিছু দেয় না। তাদের দর্শন করে আমি এত সুখ পাই যে আমি তাদের কাছে মূল্য চাইতেই ভুলে যাই। প্রতিদিনই তারা আসে এবং আমার কাছ থেকে পান গ্রহণ করে। আমি পানের মূল্য চাইবার আগেই তারা সেই স্থান ত্যাগ করে চলে যায়। বলরাম বললেন, প্রভুদাস, তুমি কত সরল, তোমার জানা উচিত যে তুমি ব্যবসা করছো। তুমি যদি এই পানের মূল্য না নাও, তাহলে তুমি তোমার ব্যবসা কেমন করে চালাবে? আজ থেকে তুমি অবশ্যই এই বালকদের বলবে এই পানের মূল্য দিতে। যদি তারা মূল্য দিতে না পারে, তাহলে তারা যেন তাদের এই চাদর মূল্য বাবদ বন্ধক রাখে। প্রভুদাস বলরাম দাসের এই উপদেশ গ্রহণ করল। সেই রাত্রে যখন সেই সুদর্শন বালক আবার প্রভুর কাছে পান গ্রহণ করতে গেল, তাদেরকে পান দেওয়ার পর প্রভুদাস মূল্য চাইলেন। কনিষ্ঠ বালকটি বলল, আমরা তো কোনো অর্থ আনিনি, প্রতিদিন আমরা পান নিই, আর তুমি তো আমাদের কোনো মূল্য দিতে বলো না। আমরা কি করে জানব যে আজ তুমি মূল্য চাইবে? সুতরাং আজ ক্ষমা করো, আর আগামী কাল এসে তোমার সমস্ত পানের মূল্য দিয়ে দেব। প্রভুদাস বললেন, আগামীকাল যে তোমরা আসবে তার নিশ্চয়তা কোথায়? তোমরা খুবই নবীন বালক, তোমাদের কথা আমি বিশ্বাস করি কিভাবে? সেই জন্য তোমাদের চাদর দুটি বন্ধক হিসেবে আমার কাছে দিয়ে যাও। আগামীকাল যখন তোমরা মূল্য দেবে, তখন আমি তোমাদের চাদরগুলি ফিরিয়ে দেব। উভয় বালক কোনো দ্বিধা না করেই তাদের চাদর দুটি প্রভুদাসের কাছে দিয়ে গেল। তারপর তারা প্রভুদাসের কাছ থেকে পান নিয়ে সেখান থেকে প্রস্থান করল। পরদিন ভোরে সেবকগণ মঙ্গল আরতির জন্য মন্দির দ্বার খুলল, কিন্তু সবিনয়ে তারা দেখল যে আগের দিন রাত্রে বড় সিঙ্গার বেশের সময় জগন্নাথ ও বলরামের মস্তক আবৃত করার জন্য যে চাদর দুটি ব্যবহার করা হয়েছিল, সেই চাদর দুটি আর যথাস্থানে নেই। সেবকগণ ভাবল, কেমন করে এটা হতে পারে? এই বসন চুরি করতে কে আসবে? যদি কোনো চোর এখানে চুরি করার জন্য আসতো, তাহলে এই যে হীরা স্বর্ণ দ্বারা নির্মিত মূল্যবান গহনার আবরণ তারা কেন চুরি করল না? কেন সে এই মূল্যবান মণিরত্ন ফেলে এই চাদর দুটি নিয়ে চলে গেল? এ নিশ্চয় কোনো চোর চুরি করেনি, এটা একটি অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা। তারা রাজা প্রতাপরুদ্রকে এই সংবাদটি জানালো এবং রাজা এই সংবাদ পেয়ে খুবই বিচলিত হলেন। এই অশুভ ঘটনার জন্য তিনি সকল সেবককে দায়ী করলেন। প্রভুর সেবায় যারা অবহেলা করেছেন, রাজা তাদের সকলকে আটক করতে আদেশ দিলেন। সেই সময় ভক্ত কবি বলরাম দাস সেখানে উপস্থিত হলেন। তিনি রাজাকে বললেন, মহারাজ, এই ঘটনার জন্য সেবকগণ আদৌ দায়ী নয়, তাদের কোনো দোষ নেই। তখন বলরাম সব কিছুই আদ্যপ্রান্ত বর্ণনা করলেন। তিনি যা কিছু দেখেছিলেন, কিভাবে জগন্নাথ ও বলরাম প্রতিদিন সেই তামিল জাতিভুক্ত সেই পানওয়ালা প্রভুদাসের কুটিরে চাদর বন্ধক রেখে তার পরিবর্তে পান গ্রহণ করেছিলেন বলেই এই কারণেই তাদের চাদর পাওয়া যাচ্ছে না। এতে আরও প্রমাণ হচ্ছে যে আহারান্তে পান সেবন করতে চান, সেই জন্য কৃপা করে প্রতিবার ভোগ নিবেদনের পর পানও নিবেদন করার অনুমতি প্রদান করুন। প্রভুদাসের সম্পর্কে শ্রবণ করে রাজা প্রতাপরুদ্র অত্যন্ত বিস্মিত ও আনন্দিত হলেন। তারই ভক্তিতে প্রভু স্বয়ং প্রভুদাসের কুটিরে গমন করলেন। প্রভুদাস যখন শুনলেন যে শ্রী জগন্নাথ ও বলরাম তার কাছ থেকে পান গ্রহণ করার জন্য তার কুটিরে আসতেন, তিনি প্রেমানন্দে বিভোর হলেন। তিনি বন্ধক হিসেবে যে চাদর দুটি রেখেছিলেন তা তিনি রাজাকে ফিরিয়ে দিলেন। রাজা বুঝতে পারলেন যে চাদর দুটির সন্ধান মিলছে না, এইগুলি সেই চাদর। সেই দিন থেকে রাজা প্রতাপরুদ্র এই ব্যবস্থা করলেন, প্রতিবার ভোগ নিবেদনের পর যেন জগন্নাথ ও বলদেবকে পান নিবেদন করা হয়। প্রভুগণকে এই পান নিবেদনের সেবাটি প্রভুদাসকে অর্পণ করা হলো। তাকে উপাধি দেওয়া হলো পাহারা নায়ক বা বিদিয়া জাগনিয়া, অর্থাৎ যিনি পান যোগ দেন। সেদিন থেকে আজ পর্যন্ত প্রভুদাসের সদস্যগণ প্রভু শ্রী জগন্নাথ ও বলদেবকে পান নিবেদন করে আসছেন। তো বন্ধুরা, প্রভু শ্রী জগন্নাথ দেবের paan lila কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সবাইকে।